নমস্কার। প্রতি রবিবারের মতন আজকেও স্বাধ্যায় বিভাগে পড়া হচ্ছে স্বামী চেতনানন্দজি সংকলিত প্রাচীন সাধুদের কথা এই বইটির প্রথম খণ্ড থেকে। স্বামী চেতনানন্দজি রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসী। তিনি তার অগ্রজ এবং সমসাময়িক বেশ কিছু প্রাচীন সাধুদের সঙ্গ করেছেন এবং সেই মূল্যবান স্মৃতি তিনি ধরে রেখেছেন এই বই দুটি খণ্ডে। আজ আমরা পড়ব স্বামী নির্বাণানন্দ সম্বন্ধে। স্বামী নির্বাণানন্দ আঠেরোশো নব্বই থেকে উনিশশো চুরাশি পর্যন্ত ছিল তার জীবৎকাল। উনিশশো ষাট সালে আমি যখন জয়েন করি তখন স্বামী নির্বাণানন্দজি সূর্য মহারাজ ছিলেন মঠের ম্যানেজার। মঠে গেলে তাকে প্রণাম করতাম। ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ হলো উনিশশো তেষট্টি সালে। তিনি স্বামী ব্রহ্মানন্দের জন্মশতবর্ষ উপলক্ষে একটি অ্যালবাম প্রকাশ করবার উদ্যোগী হন। ক্রিস্টোফার ইশারউড তার ভূমিকা লেখেন। আমি তখন অদ্বৈত আশ্রমে ফটো এবং ফরেন ডিপার্টমেন্টে কাজ করি। সূর্য মহারাজের আদেশে আমি রাজা মহারাজের সব ফটো প্রিন্ট করে তার কাছে নিয়ে যাই। যেহেতু তিনি রাজা মহারাজের সেবক ছিলেন এবং মহারাজের সঙ্গে ঘুরেছেন, তিনি ফটোগুলো কোথায় এবং কখন তোলা হয়েছে শনাক্ত করেন। উনিশশো ষাট সালে শিকড়াকুলিন গ্রামে রাজা মহারাজের মন্দির নির্মাণ এবং প্রতিষ্ঠা হয়। সূর্য মহারাজের চেষ্টায় বিরাট উৎসব হয় এবং স্বামী শঙ্করানন্দজি মন্দিরে ঠাকুরের ফটো বসান। আমি ওই দিন সেখানে ছিলাম। উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালে আমরা তখন ট্রেনিং সেন্টারে। সন্ধ্যায় ঠাকুরের ভোগ ওঠার ঘণ্টা পড়লে আমরা তার ঘরে যেতাম এবং ভোগ নামার ঘণ্টা পর্যন্ত তিনি ঠাকুরের সন্তানদের কথা বলতেন। Those are the glorious days. এসব প্রাচীন সাধু ঠাকুরের শিষ্যদের সঙ্গে থেকেছেন এবং দেখেছেন তাদের দিব্য জীবন। তাদের কাছ থেকে এরা শুনেছেন ঠাকুর কিভাবে তাদের শিক্ষা দিয়েছেন। সব কথা বইতে নেই। এই ভার্বাল ট্র্যাডিশন বা মৌখিক পরম্পরা আমরা এখন প্রায় হারিয়ে ফেলেছি। ওই জন্য আমি ঠাকুরের সন্তানদের স্মৃতি কথা যতটা পারি ধরে রাখার চেষ্টা করেছি উদ্বোধন থেকে প্রকাশিত স্মৃতি সাহিত্যমালার মাধ্যমে। এক সন্ধ্যায় সূর্য মহারাজ বলেন, একদিন হরি মহারাজকে স্বামী তুরিয়ানন্দজিকে বললাম, মহারাজ, ঘর বাড়ি বাপ মা সব ছেড়ে মঠে এলাম, কিন্তু ভগবান দর্শন তো হলো না। হরি মহারাজ উত্তরে বললেন, দেখো, ঠাকুর হলেন কল্পতরু, তোমরা সব কল্পতরু বৃক্ষের নিচে এসেছ, ওই বৃক্ষে ফল ঝুলছে। এই গাছের তলায় থাকলে একদিন না একদিন ফল পাবে। তবে ওই ফল যদি এখনই চাও তাহলে shake the tree, shake the tree, জোরে ওই গাছে ঝাঁকুনি দাও, তাহলে ফল শীঘ্রই পাবে। এই ঝাঁকুনিই হচ্ছে তীব্র পুরুষকার। এই ঘটনাটি আমার মনে গভীর রেখাপাত করেছিল। সূর্য মহারাজ আর একদিন বললেন, আমরা একবার শরৎ মহারাজকে জিজ্ঞাসা করি, মহারাজ আপনি লীলা প্রসঙ্গে লিখেছেন যে ঠাকুর সন্ন্যাস মন্ত্র উচ্চারণ করেছিলেন তোতাপুরীর কাছ থেকে সন্ন্যাস নেওয়ার সময়। ঠাকুর কি আপনাদের বলেছেন যে তিনি ওইসব ওইসব মন্ত্র উচ্চারণ করেছিলেন? এর উত্তরে শরৎ মহারাজ বলেন, না, ঠাকুর ওই মন্ত্রগুলি আমাদের বলেননি। তবে তিনি বলেছিলেন যে তিনি তোতাপুরীর কাছে দশনামী সম্প্রদায়ের আনুষ্ঠানিক সন্ন্যাস নিয়েছিলেন। তিনি যদি আনুষ্ঠানিক সন্ন্যাস নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই ওই মন্ত্রগুলো পাঠ করেছিলেন। তিনি ঠাকুরের সন্তানদের বহু কথা ও কাহিনী আমাদের বলেছিলেন, তা অনেক বইতে বেরিয়ে গেছে। রাজা মহারাজের কথা বলবার কালে তিনি আত্মহারা হয়ে যেতেন। তার গুরুভক্তি ছিল অপরিসীম আর তেমনি ছিল কর্মক্ষমতা। অল্প বয়সেই তিনি মঠ মিশনের ট্রাস্টি হন। উনিশশো সত্তর সালের ডিসেম্বরে আমি তখন মায়াবতী থেকে এলে সূর্য মহারাজ একদিন ফোনে আমাকে বেলুড় মঠে ডাকলেন। আমি গেলে তিনি বললেন, দেখো, আমি তোমার নাম হলিউডে হলিউড আশ্রমের জন্য প্রপোজ করেছি। প্রভু মহারাজ যদি জিজ্ঞাসা করেন তুমি না করো না। আমি বললাম, মহারাজ, আমার ইংরাজিতে বক্তৃতা দেওয়ার অভ্যাস নেই, তাছাড়া আমার অল্প বয়স, আমি তখন চৌত্রিশ এবং সবে সন্ন্যাস হয়েছে। তিনি বললেন, তুমি কিছু ভেবো না, প্রভবানন্দ তোমাকে শিখিয়ে দেবে, তুমি খুব পারবে, মন প্রাণ দিয়ে ঠাকুর স্বামীজির কাজ করবে। তিনি তো খুব উৎসাহ দিলেন। আমি অদ্বৈত আশ্রমে ফিরে এলাম। তারপর ট্রাস্টি মিটিংয়ে আমাকে হলিউডে পাঠানোর সিদ্ধান্ত হয়। আমি নির্বাণানন্দজি, স্বামী নির্বাণানন্দজি তখন ভুবনেশ্বরে। আমি তার আশীর্বাদ চেয়ে পত্র দিলে তিনি তেরো দুই উনিশশো একাত্তর সালে আমাকে লেখেন, তুমি গতবারে আমাকে তোমার নিজের কথা সত্যই বলিয়াছিলে, কিন্তু তাহাতে ওদেশে তোমার যাওয়ার কিছু অসুবিধার কথা আমার মনে হয় নাই। তুমি কোনোদিন ইংরাজিতে বক্তৃতা করো নাই বলিয়া ওদেশে যাওয়ার পথে বাধা সৃষ্টি কিছুই করিবে না। বক্তৃতাই সাধুজীবনের সর্বস্ব নয় বা প্রচারের একমাত্র উপায় নয়। স্বামীজি ভিন্ন অন্য সকলের বক্তৃতা আলুনি বোধ হয়। Swamiji was an orator by divine right. এইরূপ পুরুষ ব্যতীত বক্তৃতার মাধ্যমে কেহ মানুষের চেতনার উদ্রেক করিতে পারে না। বক্তৃতার মধ্যে বক্তার আধ্যাত্মিক শক্তির প্রকাশ থাকা চাই। সাধুর জীবন ত্যাগ, তপস্যা এবং সাধন ভজনাদির উপর প্রতিষ্ঠিত হইবে এবং ঐরূপ জীবনের সংস্পর্শে আসিলেই মানুষের মনে ধর্ম প্রেরণা আসিতে পারে। ঐরূপ ব্যক্তির বক্তৃতা যেমনই হোক না কেন, তাহার প্রাণের অন্তরের কথা শ্রোতার হৃদয় স্পর্শ করিবে।
তুমি ঠাকুরের কাজ করিবার জন্য ওদেশে যাইতেছ। তুমি নিজেই অনুভব করিতে পারিতেছ, নানা বাধাবিঘ্ন ও অসুবিধার মধ্যে এক বছর পর তোমার ওখানে যাওয়ার সিদ্ধান্ত হইল। ইহা তাহার ইচ্ছা ভিন্ন অন্য কিচ্ছু নয়। সুতরাং তুমি ওদেশে গিয়া তাহারই যন্ত্ররূপে কাজ করিবে। ব্যক্তি প্রাধান্য লাভের চেষ্টা, নিজের প্রভাব বিস্তার এবং অহংবুদ্ধির বিকাশ হইতেই যত বিশৃঙ্খলার সৃষ্টি হয়, এই সকল বিষয়ের প্রতি সজাগ দৃষ্টি রাখিতে পারিলে আর কোনো ভয় থাকে না। আমি ঠাকুর, মা, স্বামীজি ও মহারাজের নিকট আমার অন্তরের প্রার্থনা জানাইতেছি, তাহারা যেন তোমাকে তাহাদের যন্ত্র হিসাবে কাজ করাইয়া লন। তাহাদের উপর স্থির বিশ্বাস রাখিয়া তুমি ওদেশে কাজে যোগ দিলে মনে খুবই আনন্দ বোধ করিবে, আমার স্থির বিশ্বাস। তোমার হতাশ, নিরাশ হওয়ার বা ভয়ের কোনো কারণ নাই। নির্ভীক ভাব, উৎসাহ ও উদ্যম সাধুজীবনের বিশেষ গুণ, নিশ্চয়ই জানিবে। স্বামী নির্বাণানন্দ মহারাজ ও গম্ভীর মহারাজের সঙ্গে একই প্লেনে আমি বেলুড় মঠ থেকে সাতাশে মে উনিশশো একাত্তরে বোম্বাই যাই। সেখানে একত্রিশে মে গেটওয়ে অফ ইন্ডিয়াতে স্বামীজির বিরাট ব্রোঞ্জ মূর্তির উন্মোচন হয়। তারপর দিন অর্থাৎ পয়লা জুন আমি হলিউডের উদ্দেশ্যে রওনা হই। তারপর থেকে মহারাজের সঙ্গে পত্রে যোগাযোগ ছিল। তিনি আমাকে উপদেশ দিয়ে বেশ কয়েকখানা চিঠি দিয়েছিলেন। ওইগুলোর কিছু কিছু অংশ উদ্ধৃত করছি। ছাব্বিশ সাত উনিশশো একাত্তর। অহমিকা নিষ্প্রভ করতে পারলেই যে কোনো কাজে কৃতকার্য হতে পারবে এবং ভগবানের কাছ থেকে শক্তি আসবে। এ আমার নিজের কথা, অভিজ্ঞতার কথা, বই পড়ে বলছি না। দশ আট উনিশশো একাত্তর। তোমরা ওখানে গিয়াছ শ্রী শ্রী প্রভুর কাজ করতে, এই কথা এক মুহূর্তও ভুল না হয়। সব সময় স্মরণ মনন করবে। মহারাজ বলতেন, ঐরূপ করতে পারলে ধ্যানের কাজ হয়, এই অবস্থায় সমাধিও হতে পারে। আর একটা কথা সবসময় মনে রাখবে, তোমরা শ্রী শ্রী ঠাকুরের কাজ করবার জন্য ওখানে গিয়াছ, তার যন্ত্ররূপে কাজ করাই তোমাদের একমাত্র অধিকার। সুতরাং এক্ষেত্রে আমি আমার এই ভাবনা একেবারে নিষ্প্রভ হয়ে যাওয়া চাই। আমি বিশ্বাস করি তার দয়ায় সব হয়ে যাবে। সূর্য মহারাজ স্বামী প্রভবানন্দজিকে প্রচুর চিঠি দিয়েছেন। সেসব চিঠি আমার কাছে আছে। বহু মূল্যবান কথা এবং ইতিহাস সেসব পত্রে আছে। মহারাজ স্বামী ব্রহ্মানন্দের সেবক ছিলেন এবং ঠাকুরের বহু শিষ্যের নিকট সান্নিধ্যে কাটিয়েছেন। তাছাড়া ট্রাস্টি হয়ে দীর্ঘকাল বেলুড় মঠে ছিলেন, ফলে তার জীবনের সঙ্গে মঠ মিশনের বহু ইতিহাস জড়িত। একদিন রাতের ক্লাসে তিনি আমাদের বলেছিলেন, দেখো ঠাকুর বড় করুণাময়, তিনি এক দুই শত সহস্রবার ক্ষমা করেন, কিন্তু একবার যদি মুখ বাঁকান তবে তার ত্রিভুবনে স্থান নেই। যদি একজনও ঠিক ঠিক ঠাকুরকে ডাকে তবে এ সংঘ ঠিক মতো চলবে। আমরা আজকে পড়লাম স্বামী নির্বাণানন্দ সম্বন্ধে। পরের দিন স্বামী ওঙ্কারানন্দ সম্বন্ধে পড়ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।